শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ বৃহস্পতিবার। আজকে আমি তোমাদের সাথে একটা খুব সুন্দর ভিডিও নিয়ে এসেছি। গতকাল যে আমি লক্ষ্মী শাড়িটা বানিয়েছিলাম, সেই শাড়িটা আজ মা লক্ষ্মীকে পরিয়ে দেখাবো। তো তোমাদের কেমন লাগলো শাড়িটা বানানোর ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। যতটা পারছি ভিডিও করেছি, তো যদি একটু অসুবিধা হয় অ্যাডজাস্ট করে দেখে নিও, কারণ ভিডিও করার মতো আমার কাছে স্ট্যান্ডও নেই আর ধরার মতো কেউ নেই যে ক্যামেরাটা ধরে দেবে, তাই একটা জায়গায় ফোনটা রেখে করেছি।
তো এটা আমি খুলি।
প্রথমে আমি, যেহেতু আমার ঠাকুরটা জোড়া ঠাকুর, তাই আমি প্রথমে নারায়ণকে ধুতিটা পরিয়ে নিয়ে সেটাই দড়ি হিসাবে ব্যবহার করি এবং পরবর্তীতে সেই দড়িটার মধ্যেই শাড়ির কুচিগুলোকে টাক করতে ব্যবহার করি। এই ধুতিটা আমি বানাইনি, এটা কেনা ধুতি। এছাড়া আমি দু তিনটা ধুতি নারায়ণের জন্য বানিয়েছিলাম, আজকে এটাই হাতের সামনে পেলাম, পরালাম। আজ আমার ছেলের পরীক্ষা শুরু হয়েছে, ফাইনাল পরীক্ষা। তো আজকের দিনটা খুব ব্যস্ততম দিন গেছে, সকাল থেকে ওর পিছনেই ছিলাম। তো রান্নাবাড়ি সেরে আমি ঠাকুর পুজো করতে আসতে আসতে 1টা বেজে গেছে। সেই সময় এইভাবে পুজো করতেও আমার 2 ঘন্টা লেগে যায় প্রতিদিন। তো বিকালটাতেও ছেলেকে নিয়ে আবার বসতে হয়, আগামীকাল ওর পরীক্ষা আছে, অঙ্ক পরীক্ষা। যেহেতু পুরো পড়াশোনাটাই আমি দেখি, তো আজ আমার খুব চাপে দিনটা গেছে। তো তার মধ্যেই মা লক্ষ্মীকেও নারায়ণকে সাজানোর চেষ্টা করেছি, যতটুকু পারি করেছি। অন্যান্য দিন হয়তো আরেকটু সময় নেই, আজকে একটু তাড়াহুড়ো হয়েছে। আর সবথেকে বড় কথা, আমার ছেলে আমাকে পূজায় হেল্প করে, অনেকটাই করে। আজও পরীক্ষা দিতে গেছিলো, তো পুরো কাজটাই আমি একা করেছি। তো লাস্টে আমি লেজে গোবরে হয়ে গেছিলাম, কারণ নিচে অনেকটা টাইম সময় বসে থেকে পুজো করতে হয়, পা ধরে আসে। তাও চেষ্টা করছি, কারণ আমার কাজ তো আমাকেই করতে হবে, যতই কষ্ট হোক না কেন। তবে সাজানোর পর যে মা লক্ষ্মী নারায়ণের শরীর থেকে যে জ্যোতিটা বেরোয় না, সেই যে আলোটা, তার তৃপ্তি সব কষ্টকে ম্লান করে দেয়। তাই যদিও আমি প্রথম থেকে যখন আমি পুজো শুরু করেছিলাম, আমি শাড়ি পরাতাম না, যেহেতু আমার ঠাকুরগুলোর মধ্যেই শাড়ি পরানো আছে, এভাবেই ঠাকুরগুলো তৈরি। তবে আমার বড় ছেলের অন ডিমান্ড যে মা না, লক্ষ্মীনারায়ণকে শাড়ি পরাতেই হবে, তো ওর ডিমান্ড রাখার জন্যই আমি এটা শুরু করেছি। লাস্ট 1 মাস থেকে ওদেরকে শাড়ি পরিয়ে প্রত্যেক বৃহস্পতিবার করে শাড়ি কাপড় চেঞ্জ করাই।
কিন্তু শাড়ি এগুলো এই সাইজের শাড়ি কিনতে দোকানে পাওয়া যায় না জন্য আমাকে নিজের হাতেই করতে হয়, যেহেতু জোরে ঠাকুর, তাই কেনা রেডিমেড শাড়িগুলো এখানে সেট হয় না। তাই আমি কতগুলো প্রত্যেক সপ্তাহেই হাতে তৈরি করছি, যেহেতু এখন আমার কাছে বেশি স্টক নেই, তাই হাতে তৈরি করেই পরাচ্ছি। তো একটা স্টক হয়ে গেলে আপাতত পরে হয়তো করতে হবে না আমাকে। তো ধুতিও আমি বানিয়েছি, ধুতিরও ভিডিও শেয়ার করা আছে, তুমি চাইলে দেখতে পারো। তবু ক্লিয়ার ভিডিও নেই, মানে পুরোটা ভিডিও করা সম্ভব হয়নি, কেটে কেটে ভিডিও আছে। আগামীতে আমি পুরো স্পষ্ট ভিডিও, মানে একদম প্রথম থেকে লাস্ট অবধি ভিডিও তোমরা যদি দেখতে চাও তাহলে করে আমি আপলোড দেবো। আমি এখানে শাড়ি পরাতে যেগুলো ব্যবহার করি সেটা হলো বোথ সাইড আঠা আর সেফটি পিন। আমি কোনো পিন ইউজ করি না, কারণ আমরা নিজেরাও পিন যেহেতু ইউজ করি না, তাই আমার পিন ব্যবহার করতে ভালো লাগে না যে পিনটা খারাপ হয়ে ঠাকুরের শরীরে বিঁধবে। বোথ সাইড আঠা দিয়ে আর সেফটি পিন ইউজ করে আমি শাড়ি পরাই। প্রথম প্রথম একটু অসুবিধা হলো, এখন ধাতস্থ হয়ে গেছি। আর এই জুয়েলারিগুলো যেগুলো আমি পরাচ্ছি সেগুলো সব আমি মিশো থেকে নিয়েছি, তো খুব একটা দাম পড়েনি। এগুলো পিওর ব্রাশের সব জুয়েলারি, গোল্ড প্লেটেড। পরানোর পর ফাইনাল আউটকাম যে লুকটা, সেটা দেখতে আমার খুব ভালো লাগে। তাই একটু কষ্ট করে হলেও প্রত্যেক সপ্তাহে আমি এদের মা লক্ষ্মী নারায়ণকে অঙ্গরাগ করাই। প্রত্যেক গৃহিণীর কাছে বৃহস্পতিবারে পূজার একটা আলাদাই মহত্ব থাকে, সেটা আমার কাছেও আছে। যতই কর্মব্যস্ত জীবন থাকুক না কেন আমি এই পূজাটা করার চেষ্টা করি। মানে এমনও দিন গেছে আমি রাত্রে এসে পূজা করতাম, যখন আমি সার্ভিসে ছিলাম। এখন আমি আপাতত সার্ভিসে নেই, এখন আমি হাউসওয়াইফ। সন্ধ্যাবেলা এসেও পূজা করতাম, যেহেতু পূজা করে যেতে পারতাম না, সময় হতো না, এসে পূজা করতাম।
আমার শাড়ি পরানো অলমোস্ট ডান। এবার আমার শুধু নারায়ণের গলার চুড়িটা সেট করলেই হয়ে যাবে। একটু সময় লাগে, একদম যে তাড়াতাড়ি হয় তা না। প্রায় 2 ঘন্টা আজকে পুজো করতে লেগে গেছিলো। একটা সময় বসেছিলাম, 3টের সময় উঠি পূজা করে। তোমাদের সবার পুজো করতে কতক্ষণ সময় লাগে? অল্প সময় লাগে না বেশি সময় লাগে? বৃহস্পতিবার বিশেষ করে সেটা কমেন্টে অবশ্যই জানাবে। তো বন্ধুরা, পুরো ভিডিও দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। আর কীরকম লাগছে লক্ষ্মীনারায়ণকে অবশ্যই জানাবে, আর শাড়িটা কেমন বানিয়েছি সেটাও জানাবে। কালকে বলেছিলাম যে শাড়িটা পরিয়ে একটা ভিডিও শেয়ার করব, তাই এই ভিডিওটা আজকে আপলোড দিয়ে দিলাম। তো অবশ্যই তোমরা কমেন্ট করবে কিন্তু। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, তার সঙ্গে বেল আইকনটা ক্লিক করে দেবে। ধন্যবাদ, শুভ সন্ধ্যা।